আমি বলবো, এই ছাত্র জনতার যারা শহীদ হয়েছেন তার পরিবারকে আর্থিক সচ্ছলতা দিতে হবে এই সরকারকে, এবং তার ফ্যামিলিকে একজন সরকারি চাকরি দিতে হবে যাতে এই ফ্যামিলিটা সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। বন্ধুরা আমার, আপনারা জানেন যারা এই বৈষম্য বিরোধী ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে সেই সন্ত্রাস, সেই গুম খুনের লিডার কে বাংলার মাটিতে বিচার করতে হবে। আমরা দেখতে চাই যেই বৈষম্য বিরোধী ছাত্র জনতার বুকে যারা গুলি চালিয়েছে তারা আমাদের দেশের সন্তান হতে পারে না। বন্ধুরা, উনিশশো একাত্তর সালে যারা আমাদের দেশের বিরোধী করছে তারা যদি রাজাকার হয়, তারা আমাদের দেশকে স্বাধীন করেছে, তাদের বুকে যারা গুলি চালিয়েছে তারাও এই পাঁচই আগস্টের নূতন রাজাকার। তাই আমি বলবো, উনিশশো একাত্তর সালের যুদ্ধে যারা বিরোধী করেছে বাংলাদেশের, তারা যদি রাজাকার হয়, তবে পাঁচই আগস্টের স্বাধীনতা যুদ্ধে যারা বিরোধী করছে, দেশ বিরোধী স্লোগান দিয়েছে, দেশ বিরোধী কার্যকলাপে সংযুক্ত ছিল, তারা কেন রাজা রাজাকার হবে না? এটা আমার প্রশ্ন জাতির কাছে। বন্ধুরা আমার, চার নম্বর দাবি হচ্ছে আমার, আপনারা জানেন বাংলাদেশে এখনো অনেক ভুয়া মুক্তিযোদ্ধা রয়েছে, যেটা ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। ভুয়া ভুয়া মুক্তিযোদ্ধার কোটা ব্যবহার করে বিভিন্ন দপ্তরে চাকরি করছে। তাই আমি বলবো, এই ভুয়া মুক্তিযোদ্ধা বের করে তাদের চাকরি বাতিল করে বিগত দিনে যে চাকরি থেকে সুবিধা অর্থ নিয়েছে তা রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে হবে এবং তাদের বিচার বাংলার মাটিতে সুন্দর করে করতে হবে। আমার পাঁচ নম্বর দাবি রয়েছে, শান্তিতে নোবেল বিজয়ী আমাদের অহংকার নামে ভুয়া মামলা দিয়ে এই দেশকে সৃষ্টি করতে চেয়েছিল খুনি শেখ হাসিনা। আপনারা জানেন ডক্টর ইউনূসকে কিভাবে হেয় প্রতিপন্ন করছে, বিশ্বের কাছে এই নোবেল বিজয়ীকে কিভাবে তার সম্মান নষ্ট করার জন্য কিভাবে চক্রান্ত চালিয়েছিল। খুনি হাসিনা জানে যে ডক্টর ইউনূস যদি সারা বিশ্বে লড়া দেয় তবে তার গতি থাকবে না।
তাই বলবো, এই খুনি হাসিনা এবং তার দোসররা ডক্টর ইউনূসকে যেভাবে মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা দিয়ে তার সম্মান নষ্ট করেছে, সেই সমস্ত ব্যক্তিবর্গকে বিচারের আওতায় এনে বিচার করতে হবে। আমার ছয় নম্বর দাবি রয়েছে, সরকারি চাকরির ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে কোনো বয়স সীমা থাকবে না। কারণ আপনারা জানেন, একটি ছেলে মাস্টার্স কমপ্লিট করতে তার বাইশ বছর সময় লেগে যায়, আর যদি সেশন জট বাজে তবে ছাব্বিশ থেকে সাতাশ বছর লেগে যায়। তাই আমি বলবো, তিন বছরে কেমনি একটি ছেলে তার মেধা যাচাই করতে পারে? তাই আমার দাবি রয়েছে জনগণের কাছে, এই সরকারের কাছে, যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত হচ্ছে তাদের চাকরি ক্ষেত্রে ঢোকার কোনো বয়স নির্ধারণ করা যাবে না, কিন্তু অবসরের বয়স ঠিক থাকবে। যে কোনো মুহূর্তে যে কোনো সময় তার মেধা যাচাই করে সে সরকারি চাকরি ক্ষেত্রে প্রবেশ করতে পারবে। সংগ্রামী বন্ধুরা আমার, সাত নম্বর দাবি রয়েছে আমার, এই দেশে আপনি দেখেছেন ভুয়া রাজাকার বানিয়ে এই দেশে বিচার করা হয়েছে। আপনারা জানেন, বিগত দিনে বিভিন্ন লোককে পুলিশ প্রশাসন দিয়ে তাদের রাজাকার বানিয়ে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। তাই আমি বলবো, রাজাকার হিসাবে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তাদের বিষয়ে পূর্ণ তদন্ত করে তাদের সম্মান ফিরিয়ে দিতে হবে যদি সে রাজাকার না হয়। আসলে রাজাকারের খেলা ছিল শেখ হাসিনার এক গোপন সূত্র দিয়ে জানা গেছে যে এই দেশের যারা জামাত ইসলামের মধ্যে নেতৃত্ব দিচ্ছে তাকে ধ্বংস করার জন্য এই রাজাকার সাজিয়ে তাদের বিচার করা হয়েছে। আপনি জানেন বিএনপির সালাউদ্দিন চৌধুরীকে বিচার করা হয়েছে। আমি জানি না কে রাজাকার, আমি উনিশশো একাত্তর সালে জন্মগ্রহণ করিনি, তবে তবে যারা জানে তারা অবশ্যই জানে কে রাজাকার ছিল আর কে ছিল না। তাই আমি বলবো, পূর্ণ তদন্ত করে এরা যদি রাজাকার হয় তবে বিচার করা যুক্তি, আর যদি রাজাকার না হয়ে থাকে তবে তাদের সম্মান জাতির কাছে আবার উন্মোচন করতে হবে যে তারা রাজাকার ছিল না।
আমার সাত নম্বর দাবি রয়েছে, আপনারা জানেন আওয়ামী দুঃশাসনের সময় ক্ষমতায় প্রথম এসে ধ্বংস করেছে পিলখানায় সেনা কর্মকর্তাদের গুলি করে হত্যা করে তার মিশন সাকসেস করার জন্য প্রথম ধাপ তিনি এগিয়েছিলেন। কারণ সে সময় সেনা কর্মকর্তারা ছিল তার সরকার বিরোধী, তাই তাদেরকে ধ্বংস করার জন্য পিলখানায় হত্যা চালিয়েছিল। বন্ধুরা আমার, এই দাবির সাথে আরো রয়েছে, আপনারা জানেন হেফাজত ইসলাম শাপলা চত্বরে কিভাবে প্রতিরোধ করেছিল। সেই হেফাজত ইসলামকে রাতের অন্ধকারে কারেন্ট বন্ধ করে তাদের বুকে কিভাবে গুলি চালিয়েছিল এবং হত্যাযজ্ঞ চালিয়েছিল, সেটা জাতি জানতে চায় কেন তাদের বুকে গুলি করা হয়েছিল, সেদিন কি দোষ ছিল ওই সমস্ত সন্তান সন্তানদের যারা মায়ের কাছ থেকে দাবি নিয়ে আসছে যে মা আমি দাবি আদায় করতে চাই, এই স্বৈরাচারী সরকারকে পতন দেখাতে চাই, সেই মায়ের সন্তানদের যারা হত্যা করেছে তাদের বিচার আমি দাবি করি, যাতে করে এই বিচারগুলো বাংলার মাটিতে সুন্দরভাবে হয়। আর নয় নম্বর দাবি রয়েছে, আওয়ামী দুঃশাসনের সময় যাদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে এবং অবসরে যেতে বাধ্য করা হয়েছে, জানি না তাদের সেই সময় কি দোষ ছিল, হয়তো বা আওয়ামী লীগ করে নাই, তার জন্য তাকে অবসরে পাঠানো হয়েছে বা তার চাকরিচ্যুত করা হয়েছে। আমি দাবি রাখি এই সমস্ত লোকদের খুঁজে বের করে পুনঃ তদন্ত করে তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে, কারণ তারা কষ্টে দিন যাপন করেছে বাংলার মাটিতে। তাদের বেতন ভাতা সহ তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য আমি আকুল আবেদন করতেছি। আমার দশ নম্বর দাবি রয়েছে, আপনারা জানেন বিগত দিনগুলোতে সংবাদকর্মী স্বাধীন ছিল না। আমার মিডিয়া ভাইরা যারা আমার সামনে উপস্থিত আছেন, আপনারা বলতে পারেন যে আপনারা স্বাধীন ছিলেন? অবশ্যই না। আপনাদের কণ্ঠ রোধ করার জন্য এই সরকার ডিজিটাল আইন তৈরি করেছিল, তথ্য উপাত্ত দিয়ে আইন তৈরি করেছিল, যে আইন ছিল সাংঘর্ষিক মিডিয়া পার্সনদের জন্য। যদি কোনো ভুল নিউজ করা হতো সরকারের বিপক্ষে, তবে তার সাজা ভোগ করতে হতো। তাই আমি বলবো, সংবাদ কর্মী সবসময় স্বাধীন থাকবে, তাদের প্রতি কোনো হস্তক্ষেপ করা যাবে না, যাবে না, যাবে না। কারণ সংবাদকর্মী যদি স্বাধীন থাকে তবে বাংলাদেশ স্বাধীন সংবাদ পেতে এক ধাপ এগিয়ে যাবে। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন পাঁচই আগস্টের আগ থেকে যে সকল সংবাদকর্মী সংবাদ সংগ্রহ করাকালীন পুলিশের গুলি, সন্ত্রাসবাদী গুলিতে আহত নিহত হয়েছে, তাদেরকে সংবাদ বীরের মর্যাদা দিতে হবে। বন্ধুরা আমার, এবং এই সংবাদকর্মীরা আমাদের জন্য দিন রাত পরিশ্রম করে বাংলার জনগণ এবং বিশ্বকে সঠিক নিউজ দেওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে। তাই আমি দাবি রাখি, পাঁচই আগস্টের আগে এবং ওই দিন যারা সংবাদ সংগ্রহ করতে গিয়ে আহত নিহত হয়েছে তাদের পরিবারকে আর্থিক সচ্ছলতা দিতে হবে এবং সাংবাদিক ভাইদেরকে মাসিক সম্মানী ভাতা দিতে হবে, যাতে তার পরিবারকে নিয়ে এসে সুন্দর একটা জীবন যাপন করতে পারে। আমার এগারো নম্বর দাবি হচ্ছে, আপনারা জানেন কিছুদিন আগে কুমিল্লা সহ ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম অনেক জায়গায় বন্যা হয়েছে। বাংলাদেশি মানুষ পানির কবলে ভেসে গিয়েছে। তার একটা কারণ ছিল, সেটা হলো ভারতীয় বাঁধ। এই বাঁধ তুলে দেওয়া হয়েছিল, যার কারণে আমরা পানিতে ভেসে গিয়েছিলাম। আমার ভাইরা মৃত্যুবরণ করেছে পানিতে ডুবে। তাই আমি বলবো ভারত সরকারকে, এই বৈষম্য বিরোধী বাঁধ চালানো যাবে না। বাঁধ আপনার একার নয়, এটা বাংলাদেশেরও ন্যায্য অধিকার রয়েছে বাঁধের প্রতি। তাই স্বাধীন বাঁধ চাই, বৈষম্য ছাড়া বাঁধ চাই। যে বাঁধ আমাদের যখন পানি লাগবে তখন আমাদের ন্যায্য পানির হিস্সা বুঝিয়ে দেবে, যখন আমাদের পানি লাগবে না তখন আমাদের পানি দিতে পারবে না। এটার সুষ্ঠু ব্যবহার এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস তার ব্যবস্থা করবে, আমি আশা ব্যক্ত রাখি। আমার শেষ এবং বারো নম্বর দাবি হচ্ছে, বাংলার মাটিতে স্বৈরা শাসককে পতন করার জন্য পাঁচই আগস্ট পর্যন্ত যে শহীদরা শহীদ হয়েছেন, দেশের কথা ভেবে নিজের বুকে গুলি দিয়ে রক্ত ঝরিয়েছেন, আবু সাইদের মতো দুহাত প্রসারিত করে বুকে গুলি ধারণ করেছে, সেই ভাইদেরকে স্মরণ করার জন্য পাঁচই আগস্ট আমাদের স্বাধীনতার আরেকটি বিজয় দিবস উদযাপন করতে হবে, কারণ এই পাঁচই আগস্ট আমাদের দেশকে দ্বিতীয়বার স্বাধীনতা এনে দিয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র জনতা। বন্ধুরা আমার, তাই নোবেল বিজয়ী পুরস্কারের মতো বাংলাদেশে পাঁচ তারিখ ছাত্র জনতা পুরস্কার ঘোষণা করতে হবে, যাতে আমরা এই শহীদ ভাইদের স্মরণ করতে পারি, তাদেরকে স্মরণ রাখতে পারি। আমাদের প্রজন্ম, পরবর্তী প্রজন্ম তাদেরকে স্মরণ রাখতে পারে, তার জন্য এই ব্যবস্থা চালু করতেই হবে, করতেই হবে, করতেই হবে। সম্মানিত বন্ধুরা আমার, আমার মিডিয়া ভাইয়েরা, আমি চাই আমার যেই বারো দফা যৌক্তিক দাবিগুলো রয়েছে এগুলো সারা জনগণের কাছে পৌঁছে দিন এবং এগুলো যাতে বাস্তবায়ন হয় সেই ব্যবস্থা আপনারা করবেন এবং এই দেশের জনগণ করবে, যাতে ভবিষ্যতে এইগুলো দাবি মেনে বাংলাদেশ আরো এক ধাপ সামনে এগিয়ে যায়। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিলাম। আমি তরিকুল ইসলাম শান্ত, সময়ের দাবি সংগঠন আহ্বায়ক। আল্লাহ হাফেজ।